Welcome to my channel. আসসালামু আলাইকুম গাইস। অনেক দিন ধরে এক জায়গায় থাকতে থাকতে নিজেদের কাছে খুব বোরিং মনে হচ্ছিল, তাই একটু ঘুরতে গেলাম রাংকুট মন্দিরে। ঐতিহাসিক রাংকুট বৌদ্ধ মন্দির। এই যে আমরা চলে আসলাম ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। এটি প্রতিষ্ঠিত হয় 268 খ্রিস্টপূর্বে, প্রায় 5000 বছরের পুরনো এই মন্দিরটি। আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে যার ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই রাংকুট বৌদ্ধ মন্দিরটির প্রতিষ্ঠাতা সম্রাট অশোক মহারাজ, যিনি 268 খ্রিস্টপূর্বে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন। এবং তার পাশেই রয়েছে একটি বিশাল আকারের বটগাছ, যা কালের সাক্ষী হয়ে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই বটগাছটির বয়স আনুমানিক প্রায় 1500 বছর। এই বৌদ্ধ মন্দিরটি রয়েছে প্রাচীন অনেক ইতিহাস এবং এই মন্দিরের ভিতরে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ এবং বিভিন্ন রকমের ফল ফুলের ভাস্কর্য রয়েছে। আবার একটি জাদুঘর আছে, যে জাদুঘরটিতে আপনারা প্রবেশ করলে হাজার হাজার বছরের স্মৃতিফলক সেগুলি মাটির নিচ থেকে খুঁড়ে বের করা হয়েছে এবং সেইগুলি জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা আসলে আর এগুলি দেখতে পারবেন। এই মন্দিরে রয়েছে জানা অজানা অনেক ইতিহাস, যে ইতিহাসগুলি আমি আপনাদেরকে এখন বলতে পারবো না, কারণ আমি কোনো প্রফেশনাল ব্লগার না। আমি হচ্ছি ছোটোখাটো একজন ভিডিও লাভার। যখন যা পাই তাই ভিডিও করি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে মন্দিরের ভিতরের অংশ, এখন দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আর এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক ঘুরতে আসে দেশের নানা প্রান্ত থেকে। মন্দিরের কারুকাজ এবং মন্দিরটি সোনালী রং এমনভাবে ফুটিয়ে তুলেছে মন্দিরটিকে যে যে কেউ আকর্ষণ করে তোলে এই মন্দিরটি দূর থেকে, এবং কারুকাজগুলি সত্যি অসাধারণ। আর যেহেতু আমরা ঘুরতে আসছি অল্প সময়ের জন্য, আমাদের প্রায় সময় শেষ, তাই আবার আমরা চলে যাচ্ছি। আজ।